হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে একটা খুব মজার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে? দারুণ মজার ভিডিও। আজকে কি বলতো মজার ভিডিও, আজকে প্যান্টের ভিডিও, ঠিক আছে? বৌদি, তোমাদের বৌদি মনে হয় মানে মুতে প্যান্ট ভিজিয়ে দিয়েছে, পুরো প্যান্ট ভিজে গেছে দেখো, মানে এমন, মানে এখন আবার বৌদি আবার প্যান্ট ভরে মানে মুততে শুরু করেছে, ঠিক আছে? সেই ভিডিও আজকে তোমাদেরকে একদম মানে দেখাবো, একদম কি বলতো, তোমাদের বৌদি মুতে প্যান ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে? তোমরা দেখো, অবশ্যই ভালো লাগবে। কেন ভিজা গেল, কেন এরকম হলো, কেন কি হলো, একদম মানে মুতে দিল না কি দিল, জল দিয়ে ভিজিয়ে দিল নাকি মুতে ভিজালো, সেই ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তোমরা দেখো আর বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? সকাল সকাল স্নান টান করে নিয়েছি, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন একটু চুলটা ভালো করে বাঁধবো, ঠিক আছে? চুলটা একটু সুন্দর করে বেঁধে নেবো, বেঁধে নিলেই আমার ধরো হচ্ছে হয়ে যাবে। দেখো আমি চুলগুলো এখন একটু ভালো করে বেঁধে নিই, দেখো চিরুনি দিয়ে ভালো করে চুলটাকে একটুখানি হাঁচড়িয়ে নিই, ঠিক আছে? না হাঁচড়ালে কিন্তু একদম মানে ভালো লাগছে না, ওই জন্য চুলটাকে একটু হাঁচড়িয়ে নিই সুন্দর করে। দেখো, কারণ আজকেই মাথাটা ঘষলাম তো, ওই জন্য চুলটাকে একটু না হাঁচড়ালে না একদম মানে কেমন যেন দেখা যাচ্ছে, ওই জন্য চুলটাকে সুন্দর করে একটুখানি হাঁচড়িয়ে নিই, ঠিক আছে? দেখো কেমন লাগছে, একদম একদম ফাটাফাটি লাগছে। এই গাড়াটা দেবো এখন মাথায়, ঠিক আছে? কটা চুল সামনে দিয়ে কটা চুল বের করে দিই, ও দিয়ে দিচ্ছি বের করে, ঠিক আছে? একদম সুন্দর করে চুল কটা আমি এখন একটু বাঁধবো এখানে, ঠিক আছে? বেঁধে নিয়েছি। এখন একটু কি পরবো, টিপ পরবো, ঠিক আছে? আমার একটা টিপ আর ছোট্ট একটা টিপের পাতা আছে, আমি একটা টিপ পরবো এখন, ঠিক আছে? ছোট্ট একটা কপাল, কিন্তু টিপ না পরলে বন্ধুরা একদম কপাল না ফাঁকা হয়ে থাকে, ঠিক আছে? একদম একটা টিপ পরে নেব, ঠিক আছে? দেখ ছোট্ট একটা টিপ পরে নিলাম, একদম ছোট্ট ছোট্ট টিপ, দেখো, ঠিক আছে? আর একটুখানি কি করবো এখন, কালি ফোঁটা দিয়ে নেবো। আচ্ছা দেখো কালি ফোঁটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? লাইটের এসে বুঝতে পারছি না। আর এখন আমি কি করব, আমার আর একটা জিনিস বাকি আছে, কোথায় গেল আমার চিরুনি? আমার এই যে লোমগুলো আমি এখন একটু হাসিয়ে নেবো ভালো করে, ঠিক আছে? হাসানো হলো না, এটা আমি একটু হাসিয়ে নেবো। কেন বলতো, এটা বড় করছি, এই চুল দিয়ে আমি এখন হাঁড়ি রাখবো, তারপরে তোমার হচ্ছে হ্যাঁ থালা বাসন রাখবো, তারপর তারপরে ঘটি বাটি রাখবো। কেন বলো তো? হচ্ছে মানে গরিব মানুষ হয়ে গেছি তো, এখন এই চুল বেচেই আমি ধরো বড় লোক হয়ে যাবো, বুঝেছো? এই দেখো মাথার চুল তো একদম মানে ভুসরা ভুসরা হয়ে গেছে, মানে কেটেছি তো, কিন্তু এই চুল তো আর ভুসরা ভুসরা হয়নি। এই চুল দিয়েই আমি এখন মানে ভালো ভালো থালা বাসন রাখতে পারবো, ঠিক আছে? যারা চুল কিনতে আসে 4000 টাকা 5000 টাকা কিলো, ঠিক আছে? আবার মাঝে দাম বেড়েছিল, 10,000 টাকাও হয়েছিল, ঠিক আছে? আমি এখন এই চুল দিয়েই আমি সবকিছু রেখে দেবো, থালা বাসন মালা বাসন যা বলো, মানে এত এত ভিখারি হয়ে গেছি, ঠিক আছে? মানে না চুল বেচে এখন বড় লোক, ঠিক আছে? তোমাদের বৌদিমণি এখন চুল বিক্রি করে বড় লোক হয়ে যাবে, বুঝতে পারছো? এই দেখো এই কটা রেখেছি, এই কটা হয়েছে আমার, মানে মাথা যখন ছাড়ালাম না চিরুনিতে, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই কটা হয়েছে। এই কটাও কি এখন এখানে লাগিয়ে দেবো নাকি? এখানে এই কটাও মনে হয় লাগিয়ে দেবো, এখানে থাকবে, এখানে লাগালে এই কটা মনে হয় থাকবে না, থাকলে পরে আঠা থাকলে আমি এখানে লাগিয়ে দিতাম, বুঝতে পারছো? বুঝছো, ওখানে লাগিয়ে দেবো ভাবছি, লাগালে মনে হয় থাকবে না, নালে যদি থাকতো আঠা। বন্ধুরা তোমরা হচ্ছে ই করবা, মানে আমার কচি কচি ঠাকুরপো আছে না, আঠা কিনে পাঠাবা আমার জন্য, ঠিক আছে? আঠা কিনে পাঠালে আমি এখানে লাগাতে পারবো সুন্দর করে। এই কটা তাহলে আমি এখন রেখে দিই, এগুলো আর আমি ফেলবো না, ঠিক আছে? রেখে দিয়ে আঠা দিয়ে এগুলো সুন্দর করে রেখে দেবো, ঠিক আছে? আমাকে একজন রিকোয়েস্ট করেছে, বলে কি বৌদি তুমি হচ্ছে আমার জন্য একটা ভিডিও বানাবে, মানে তোমার চিরুনি সবসময় চিরুনি রাখবে বগল হাসরানোর জন্য। মানুষ তো মাথার চুল হাসরায়, ঠিক আছে? মানে চিরুনি দিয়ে মাথার চুল হাসরায়, তারপরে ভুরু হাসরায়, ঠিক আছে? আর আমি কি হাসরাবো, বগল হাসরাবো, ঠিক আছে? এটা মানে কি ভিডিওটা অবশ্যই ভাইরাল করে দেবে, ঠিক আছে? এই যেরকম বগল হাসরাবো একদম চুল দিয়ে, দেখো ওখানে আবার মানে উকুন পড়েছে, মনে হচ্ছে উকুন পড়েছে বগলে, ঠিক আছে? এত উকুন পড়েছে কি বলবো, উকুন আবার বাঁচতে হবে আমার, আবার আমি কোথায় যাবো উকুন বাঁচার জন্য আমি জানি, আমার আবার উকুন বাঁচতে হবে মনে হচ্ছে, ওখানে উকুন পড়েছে, ঠিক আছে? আসবো না কানবো বন্ধু আর বুঝতে পারছি না, এত এত মানে এত হাসি লাগছে, এত হাসি লাগছে, কিছু করার নেই। কিন্তু আমাকে রিকোয়েস্টের ভিডিও তো আমাকে দিতে, ক্যামেরাটা আমি আবার একটু সামনে নিয়ে আসলাম, ঠিক আছে? কারণ আমাকে ভালো করে দেখার জন্য আমি আবার ক্যামেরাটা সামনে নিয়ে আসলাম আমার তোমাদের সামনে, কারণ তোমাদের সামনে না নিয়ে আসলে তোমরা তো আবার পুরো মানে ই হয়ে যাও, বৌদি দেখো বৌদি মানে সামনে আসছে না, ঠিক আছে? আমাকে ক্যামেরা মনে হচ্ছে একটু মোটা মোটা লাগছে আজকে, জানি না কেন, জানি না মোটা মোটা লাগছে আমাকে, ঠিক আছে? মনে হচ্ছে মোটা হয়ে গেছি তোমাদের ভালোবাসা পেয়ে, ঠিক আছে? একদম মোটা মোটা লাগছে, দেখো তোমাদের বেশি বেশি ভালোবাসা পাচ্ছি তো ওই জন্য মোটা মোটা হয়ে গেছি, ঠিক আছে?
ঠিক না বন্ধুরা? একদম মোটা মোটা লাগছে আমাকে আজকে। আজকেই তো কথা হলো, মোটা মোটার কথা বলে বৌদি মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আজকে কি বলতো, তোমাদের মানে যে যাকে যে ভিডিওটা করা আর কি, তোমাদের বৌদি আজকে মানে মুতে প্যান ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে? একদম দেখো পুরো ভিজে গেছে মুতে, এতটা মানে রাতে মনে হয় বিছানায় মুতে দিয়েছিলাম আজকে, ওই জন্য আমার পুরো প্যান্টটাই ভিজে গেছে, ঠিক আছে? কেউ কিন্তু কাউকে কিন্তু বলো না যে আমি আবার মুতে প্যান্ট ভিজে দিয়েছি, তাহলে কিন্তু সবাই আমাকে আবার টিটকারি মারবে, বুঝতে পারছো? যে বৌদি দেখো বলে মুতে প্যান্ট ভিজিয়ে দিয়েছে, এটা কি সত্যি না মিথ্যে জানি না, কিন্তু মুখে মাখা হয়নি, মুখটা না খসখস করছে একদম, একটুখানি মেখে নি, ঠিক আছে? একদম খসখস করছে মুখ আমার, দেখো একটুখানি মাখলে পরে ভালো লাগবে। কিন্তু চোখে কাজল দিইনি, ভুরুতে কাজল দিইনি, চোখে দেইনি, ভুরুতে দিইনি, ঠিক আছে? কোনো জায়গায় কাজল ফাজল দিইনি। আমি একটুখানি বেশি হাতে ফাতে মাখিয়ে নেবো, একটু বগলেও একটু মেখে দিই। তাহলে তো আমার চুলগুলো ভীষণ দামি চুল তো, এই দামি চুল আমি যদি না মাখি আমার বড় হবে না, আমার সুন্দর গ্লেজও দেবে না। বলে যে বৌদি কি, অনেকে বলে কি বৌদি তুমি ঘেমে গেলে মানে বগল তোমার ই হয়ে যায় না, কেন ঘামবে? আমি তো পরিষ্কার করে রাখি সবসময়, আমার চুল ঘামবে কেন? তোমাদের যারা পরিষ্কার করে রাখো না তাদের চুল হয়তো ঘামতে পারে, আমার চুল কখনো ঘামে না, ঠিক আছে? আমি সারাদিন পরিষ্কার করে রাখি, সারাদিন, ঠিক আছে? এটা হচ্ছে আমার বুদ্ধিতে আমি চলি, সারাদিন পরিষ্কার করে রাখবো, কেন ঘামবো, কেনই হবে, ঠিক আছে? তোমরা অবশ্যই ভিডিওটা একদম ভাইরাল করে দেবে, ঠিক আছে? এমন ভাবে ভাইরাল করবে যাতে মানে সবাই দেখুক আর মজা করুক, ঠিক আছে? এত সুন্দর মজার ভিডিও হয়তো খুব কম পাবে যে বৌদি আবার বগল আবার চিরুনি দিয়ে হাসায়, ঠিক আছে? এরকম চিরুনি দিয়ে বগল, মানে বৌদি আবার চিরুনি দিয়ে বগল হাসায়, ঠিক আছে? তোমাদের এই চিরুনি আর এই চিরুনি আর এই বৌদি, ঠিক আছে, একদম ভাইরাল করে দেবে, একদম ঝাঁকাঝাক করে ভাইরাল করে দেবে, ঠিক আছে? কিন্তু চুলগুলো কি বলতো ইয়ে করেছি আজকে, তবু মানে এই চুলগুলো আমার হচ্ছে আবার একটুখানি কাটিং করতে হবে, আমার চুলটা মানে একটুখানি কেমন যেন দেখা যাচ্ছে, ঠিক আছে? এমন ভাবে দেখা মানে ইয়ে করে দেবে যাতে যারা যারা যাদের যাদের বেশি ভালো লাগে, কেননা মানে বেশি করে আমাকে তোমরা সত্যি আমার মানে তোমাদেরকে না অসংখ্য ধন্যবাদ, তোমরা আমরা এতটা আমাকে ভালোবাসো না, মানে বিশেষ করে কিছু কিছু মানে মানুষ না আমাকে খুব ভালোবাসে, খুব মানে কি বলবো আর, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। মানে তোমাদের ভালোবাসায় আজকে আমি 10,000 সাবস্ক্রাইব করতে পেরেছি, ঠিক আছে? আমার 10,000 সাবস্ক্রাইব হয়ে গেছে। তা তোমরা আমাকে এইভাবে ভালোবাসো। আর যেটা নিয়ে ভিডিও, বৌদির প্যান্টটা কিন্তু একদম সত্যি মুতে ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে? আর কি বলতো, মুতে ভিজিয়ে দিয়েছে, না না গন্ধ নেই, বৌদির মুতে কখনো গন্ধ হয় না, ঠিক আছে? কি বলবো আর, মানে মানে বলতে পারছি না, বৌদির মুতে কখনো গন্ধ হয় না, ঠিক আছে? কি করেছি বলতো বন্ধুরা, সত্যি কথা বলতে কি বলতো, সত্যি বলছি, সত্যি কথা বলছি তোমাদেরকে, মানে বলবো না, থাক, এটা বাকি থাকলো। আমি মুতে ভিজাই দিচ্ছি নাকি বুঝাই দিচ্ছি তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, সেই কমেন্টের অপেক্ষায় থাকলাম, ঠিক আছে? কেন মানে বলেছো তোমরা বৌদি প্যান্টের ভিডিও করো, বৌদি প্যান্টের ভিডিও করো, তা ভাবলাম কি মুতেই ভিজিয়ে দিয়ে প্যান্টের ভিডিওটা করে দিই আজকে, ঠিক আছে? ঠিক আছে, তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও দেখো, মজা করো, আর হচ্ছে আমাকে বেশি বেশি করে একটু ভালোবাসা দিও তোমরা, এইটুকু তোমাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়ার নেই আমার। দেখো তোমরা যেটুকু ভালোবাসো ওইটুকুই আমার সাথে থাকবে, ঠিক আছে? আমি মনে করবো যে না তোমরা আমাকে ভালোবাসো, যেভাবে ভালোবাসা দিচ্ছ এইভাবে ভালোবাসো, আমি যেন একটু কিছু আগাতে পারি, একটু আগাতে পারি, তোমাদের কাছে এইটুকুই চাওয়া আমার কাছে। আমি এত কষ্ট করে ভিডিও করছি, সত্যি আমি মন থেকে বলছি তোমাদের কাছে, তোমরা একটুখানি আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি না, আজকে পাশে আছো বলে আমি 10,000 সাবস্ক্রাইব করতে পেরেছি, আর যদি পাশে না থাকতে আমি 10,000 কেন, আমি একটা সাবস্ক্রাইবও করতে পারতাম না। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবেই আমার পাশে থাকো, ঠিক আছে? তা সবাইকে আজকের মতো এইটুকু ভিডিওটা, আর বৌদি মানে বেশি বেশি করে ছড়িয়ে দাও, বৌদি মুতে প্যান ভিজিয়ে দিয়েছে, ঠিক আছে? বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে আমাকে ভালোবাসা দাও, ঠিক আছে? সবাইকে লাভ you, সবাই ভালো।